বর্তমানে বাংলাদেশে প্রায় 80% মানুষ এটাই জানে না যে কোন V ব্যাচ আইডিতে সব থেকে বেশি লাইক রয়েছে এবং কোন ইউটিউবারের আইডি লেভেল সব থেকে বেশি। আজকে তোমরা সবাই জানতে পারবা এমন পাঁচজন V ব্যাচ ইউটিউবারের আইডি লাইক সব থেকে বেশি। এই লিস্টে এমন তিনজন ইউটিউবার আছে যারা বাংলাদেশের সব থেকে পপুলার এবং সকলের পছন্দের একজন ইউটিউবার। আমি 100% গ্যারান্টি, তোমরা যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা তোমরা অবশ্যই এই পাঁচজনের মধ্যে তিনজনের ফ্যান তো অবশ্যই থাকবা। তোমাদের সেই পছন্দের ইউটিউবারের সাথে যদি তোমরা গেমের মধ্যে অ্যাড হতে চাও তাহলে আজকে তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওর মাঝখানেই আমি বলে দেব যে তোমরা কিভাবে তাদের সাথে গেমের মধ্যে অ্যাড হতে পারবা। তো বেশি কথা না বলে তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা এক্ষুনি ভিডিওতে একটা লাইক করে দাও। ভুলবশত তুমি যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে তোমাদেরকে অবশ্যই এই চ্যানেলের নোটিফিকেশনটি অন করতে হবে এবং প্রতিদিন রাত 9টার সময় ভিডিও পোস্ট করা হয়, তো তোমরা চাইলেই কিন্তু সর্বপ্রথমেই এই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা 5 নাম্বার ইউটিউবারের দিকে। সেই দিকে যাওয়ার আগে ছোট্ট একটি প্রমোশন। পুরো বাংলাদেশে সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন এই riobazar.com apps থেকে। দিন রাত 24 ঘন্টায় কিন্তু টপ আপ করতে পারবেন, তাও আবার মাত্র 2 সেকেন্ডের মধ্যে। বিশ্বাস না হলে একবার হলেও টপ আপ করে দেখো। আমি 100% গ্যারান্টি এই অ্যাপস থেকে তোমরা সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আরেকটি কথা, riobazar.com Telegram গ্রুপে প্রতিদিনই কিন্তু ডায়মন্ড গিভওয়ে করা হয়, তাই আর বেশি দেরি না করে এখনই এই অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন। বেশি কথা না বলে সরাসরি চলে যায় আমরা 5 নাম্বার ইউটিউবারের দিকে। এই 5 নাম্বারে এমন একজন ইউটিউবার আছে যে বাংলাদেশের 3 নাম্বার গেমিং ইউটিউবার এবং সকলের প্রিয় ইউটিউবার। তোমাদেরকে 2 সেকেন্ড সময় দিতেছি, এর মধ্যে তোমরা চিন্তা করো যে কে হতে পারে, আর ততক্ষণে আমি তার গেমের ইউআইডি কোড দিয়ে সার্চ করে দিই। সার্চ করার সাথে সাথে চলে আসছে গেমিং তালহা, বাংলাদেশের মোস্ট অ্যাকুরেট প্লেয়ার এবং বডি শট কিং, যার টিপস অ্যান্ড ট্রিক্স যদি তুমি ফলো করো জীবনেও প্রো প্লেয়ার হতে পারবে না। সে আর কেউ না, আমাদের সকলের পরিচিত সকলের ফেভারিট গেমিং উইথ তালহা। তার আইডি লেভেল হচ্ছে 77, লাইক হচ্ছে 4,60,000। ফ্রি ফায়ারের ইতিহাসে সব থেকে দামি বান্ডিল হিপ হপ বান্ডিল সে কিন্তু এই মুহূর্তে পরিয়ে রাখছে। বুঝতেই তো পারতাছো কত রিয়ার একটা আইডি। সে কিন্তু আমাদের এই লিস্টে 5 নাম্বারে আছে। তাহলে একবার চিন্তা করে দেখো বাকি চারজন কি হতে পারে, তাদের আইডিতে কত বেশি লাইক থাকতে পারে সেটা একবার চিন্তা করে দেখো। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো, তালহা ভাইকে যারা যারা ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে #গেমিংউইথতালহা লিখে কমেন্ট করবা। যার কমেন্ট সব থেকে বেশি হবে তাকেই কিন্তু তালহা ভাই নিজে তার গেমের আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আর অবশ্যই তোমাকে এই ভিডিওতে একটি লাইক করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে হবে। যদি তুমি এই দুইটার একটা বাদ রাখো তাহলে কিন্তু তোমার কমেন্ট তালহা ভাইয়ের কাছে পৌঁছাবে না। তো এখনো যদি তুমি ভিডিওতে লাইক না করে থাকো তাহলে এক্ষুনি ভিডিওতে লাইক করে দাও এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের এই লিস্টে থাকা 4 নাম্বার আইডির দিকে। 4 নাম্বারে এমন একজন ইউটিউবার আছে যে পুরা বাংলাদেশের সব থেকে বড় একটা রেকর্ড করছে, যে তার লাইভ স্ট্রিমে প্রায় 56,000 ওয়াচিং। নামটা শুনলে চিনবে না এমন কোনো Freefire গেমার ইউটিউবার নাই। আমার বিশ্বাস তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা নামটা দেখার সাথে সাথে চিনে যাবা যে এরে তো আমি আগে থেকেই চিনি। তার গেমের ইউআইডি কোডটা কিন্তু আমি অলরেডি সার্চ করে দিছি, দেখা যাক কে আসে। চলে আসছে রোস্টেড গেমিং। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এইখানে দেখতে পারতাছি ভি ব্যাচ অ্যাকাউন্ট 84 লেভেলের আইডি। লেভেল তো অনেকটাই বেশি, কিন্তু যখনই আমি লাইকের দিকে তাকাই আর তখনই দেখি প্রায় 6 লক্ষ লাইক। ভাই রে ভাই, 6 বছর গেম খেলা, এদিকে আমার আইডিতে লাইক হয়েছে মাত্র 55,000, আর সেই দিকে রোস্টেড গেমিং এর আইডিতে লাইক হচ্ছে 6 লক্ষ। তোমরা যারা যারা ভিডিও দেখতেছো তোমাদের আইডিতে লাইক কতগুলা রয়েছে একটু কমেন্ট করে জানাও তো। সেই সবগুলো লাইক মিলাইয়া কি এই একটা আইডির লাইকের সমান হবে? আমার তো মনে হইতাছে 50টা আইডির লাইক মিলালেও এই একটা আইডির লাইকের সমান হবে না। রোস্টেড গেমিং কে তোমরা যারা যারা ভালোবাসো তোমরা অবশ্যই এক্ষুনি #রোস্টেড গেমিং লিখে কমেন্ট করবা। সবাই এই ভিডিও লিঙ্কটা রোস্টেড গেমিং কে পাঠিয়ে দিবা যেন তোমাদেরকে সে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারে। আর অবশ্যই তোমাদের সবাইকে এখনই এই ভিডিওতে লাইক এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে হবে। মাত্র দুইটা আইডি দেখাইছি, এখনই তোমাদের এই অবস্থা, আরো তো তিনটা আইডি দেখানোর বাকি আছে, সেইগুলো দেখলে যে তোমাদের কি হবে সেটাই আমি ভাবতেছি। এরপরে এমন একজন ইউটিউবার আছে যে কিনা 2019 সাল থেকে গ্র্যান্ডমাস্টার পুশ করে সে সব সময় রিজনেই থাকে। তার গেমের ইউআইডি কোডটাও কিন্তু অলরেডি আমি কপি করে নিছি। দেখা যাক, সার্চ করার সাথে সাথে চলে আসছে আজিম গেমিং। বাংলাদেশের বুকে হাতে গোনা কয়েকজন ইউটিউবারই আছে যারা প্রত্যেক সিজনে গ্র্যান্ডমাস্টার পুশ করে রিজনে থাকে, এজন্যই কিন্তু তার আইডি লেভেল হয়েছে 98। ভাই রে ভাই, ফ্রি ফায়ারের ইতিহাসে সব থেকে বেশি লেভেল হচ্ছে 100। এই লেভেলের থেকে বেশি কিন্তু গেমের আইডি লেভেল আর হয়ই না। আর সেইখানে আজিম গেমিং এর আইডি লেভেল হচ্ছে 98, লাইক হচ্ছে 8,22,000। গেমের মধ্যে একটা সময় ছিল যে 99,999টার বেশি লাইক হইতই না। বর্তমানে কি একটা অবস্থা, প্রায় 10 লাখ লাইক করে ফেলাইছে, আর এইদিকে আমরা 55,000 লাইক নিয়ে বসে আছি। আমার বিশ্বাস তোমরাও এই আজিম গেমিংকে অবশ্যই চিনো। যদি চিনে থাকো তাহলে অবশ্যই #আজিম গেমিং লিখে কমেন্ট করবা, আর অবশ্যই তার সাথে সাথে তোমাদের গেমের ইউআইডি কোডটাও কমেন্ট করে দিবা, যেন ভি ব্যাচ আইডি থেকে আমরা সবাই তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারি। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবা। আর এই চ্যানেলটা যদি তুমি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা। অলরেডি কিন্তু আমাদের 3টি ভি ব্যাচ অ্যাকাউন্ট দেখানো হয়ে গেছে, আর মাত্র 2টা ইন্টারেস্টিং আইডি বাকি আছে, যাদেরকে দেখার পর তোমরা অবশ্যই একবার হলেও চিন্তা করে দেখবা যে এদের আইডিতে এতগুলো লাইক কে করলো। মাঝে মাঝে তো আমার এটাই মনে হয় যে এতগুলো Freefire প্লেয়ারই তো বাংলাদেশে মনে হয় না আছে। 2 নাম্বারে যে আছে তার গেমের ইউআইডি কোড কিন্তু আমি অলরেডি কপি করে নিছি। সার্চ দেওয়ার সাথে সাথে চলে আসছে ইটস কাব্য, বাংলাদেশের মোস্ট পপুলার ইউটিউবারদের মধ্যে একজন। তার গেম প্লে খেলা দেখেই কিন্তু আমি গেমের প্রতি উৎসাহিত হয়েছিলাম 2020 সালে। সেই কাব্য ভাইয়ের আইডির বর্তমান লেভেল হচ্ছে 86, লাইক হচ্ছে 17,66,000। চোখ বন্ধ করে একবার চিন্তা করে দেখো, 17 লক্ষ লাইক রয়েছে তার একটা আইডিতে। এইদিকে আমার মনে হয় না আমার এই ভিডিওটা যারা যারা দেখছে সবার আইডির লাইক মিলিয়েও এই 17 লক্ষ লাইক হবে। পুরো বাংলাদেশে যে ভি ব্যাচ আইডিগুলোতে সব থেকে বেশি লাইক রয়েছে তার মধ্যে 2 নাম্বারে কিন্তু কাব্য ভাই আছে। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো তোমরা অবশ্যই তোমাদের গেমের আইডিতে কতগুলো লাইক রয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সবার আইডির লাইক আমি যোগ করে দেখব যে এই একটা আইডি লাইকের সমান হয় কিনা। এটাই কিন্তু শেষ না, এরপরে এমন একটা আইডি রয়েছে যেই আইডির লাইক এই আইডির থেকেও ডাবল।
সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে এখনই একটা করে লাইক করে দাও। আর যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা অবশ্যই তাড়াতাড়ি করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। আর তোমরা যারা যারা ভি ব্যাচ আইডিদের সাথে অ্যাড হতে চাও তাদেরকে অবশ্যই এই ভিডিও লিঙ্কটি এমন 5 জন বন্ধুকে শেয়ার করতে হবে যারা Freefire গেম খেলে এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমাদের কমেন্টটা সবার আগে থাকবে। তাহলে চলে যাই এখন আমরা আমাদের লিস্টে থাকা 1 নাম্বার আইডির দিকে। আমার মনে হয় তোমরা অলরেডি বুঝে গেছো যে 1 নাম্বারে কে থাকতে পারে। তার গেমের ইউআইডি কোড কিন্তু আমি অলরেডি কপি করে নিছি, আর সার্চ করার সাথে সাথে চলে আসছে বাংলাদেশ টপ 1।
তিনি এমন একজন ইউটিউবার যে কিনা পুরো বাংলাদেশের সব থেকে বেশি লেভেলের আইডির রেকর্ডটাও করে ফেলেছে এবং সব থেকে বেশি লাইক
এই রেকর্ডটাও কিন্তু সে নিজেই করে ফেলেছে।
পুরো বাংলাদেশের সব থেকে বড় বড় দুইটা রেকর্ড কিন্তু এই আইডি দ্বারাই করা হয়েছে। আর তার আইডি লেভেল হচ্ছে 99 এবং লাইক রয়েছে 37,76,000।
এইটা এত বেশি লাইক যে এই ভিডিওতে যেই চারটা আইডি দেখাইছি ওই চারটা আইডি লাইক এবং যারা যারা এই ভিডিওতে দেখতেছে তাদের সবার আইডি লাইকটাও যদি যোগ করি তাহলেও আমার মনে হয় না এই একটা আইডি লাইকের সমান হবে। 37 লক্ষ লাইক, একবার চিন্তা করে দেখো যে পুরো বাংলাদেশে 37 লক্ষ Freefire প্লেয়ার আছে কিনা, এটাই তো সন্দেহ। তোমরা যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো তোমরা একটু কমেন্ট করে বলো তো যে বাংলাদেশের সর্বমোট কতগুলো Freefire প্লেয়ার আছে, আর তোমরা বাংলাদেশ টপ ওয়ানকে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বাংলাদেশ টপ ওয়ান লিখে উড়াইয়া ফেলবে একদম, যেন সে নিজে তোমাদেরকে গেমে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে বাধ্য হয়। আর অবশ্যই তোমাদেরকে কমেন্ট বক্সে তোমাদের গেমের ইউআইডি কোডটা কমেন্ট করে দিতে হবে, একমাত্র তাদের কমেন্টই কিন্তু সবার আগে থাকবে। যারা যারা এই ভিডিওতে লাইক করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমাদেরকে এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করতে হবে, যার শেয়ার সব থেকে বেশি হবে তার কমেন্টটাই কিন্তু সবার আগে থাকবে। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে আবার কালকে রাত 9টার সময়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।